ফলাফল দিতে পারে না, সরকারি তো দিতেই পারে না। সরকারি একটা টিউব একটা বীজ প্রয়োগ করতে গেলে পরের দিনের ভিতরে বলে দিচ্ছে আপনি চেয়ে ব্যাগে হয়ে যায়। যখন আমাদের হ্যান্ডেলটা এটা পুশ করা হয় ব্যাকে হয়ে থাকে, কিন্তু অথচ বীজ তিনটা ভিতরে যায় না, কিন্তু তারা টেকে নিছে ঠিকই। তাই বলবো, বা যারা অভিজ্ঞতা খামারি আছে তাদেরকে নিয়ে ওষুধ কোম্পানি নিয়ে বসতে হবে, দেশটাকে সাজাতে হবে। ওষুধ কোম্পানিরা যার যার মন মতো লাইফ স্টক গিয়া লাইফ স্টকের সবজি বিদ্যুৎ বলে টাকা দিয়া যার যার ইচ্ছা মতন পণ্যের নাম বসাচ্ছে, মনে হয় পাঁচ টাকার পণ্য পাঁচশো টাকা আমাদেরকে নিচ্ছে। আমরা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সাধারণ কৃষক আমরা মরছি। আমি আপনার আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের সমস্ত কৃষকের মাধ্যমে বলতে চাই যে আমাদেরকে নিয়ে সেমিনার করা হোক, আমাদের খাবার, আমাদের ওষুধ পানি, আমাদের কারেন্ট বিল, আমাদের গ্যাস বিল, আমাদের পানি বিল, এগুলো আমাদেরকে আমাদেরকে সংরক্ষণশীল করা হোক। প্রিয় বাংলার জনগণ, প্রিয় খামারি ভাইয়েরা এবং ছিয়াশি ভাগ কৃষক, এই ছিয়াশি ভাগ কৃষকের পক্ষ থেকে আমি আনোয়ার আপনাদের সামনে দাঁড়াচ্ছি। আমরা কৃষকরা, আমরা ডায়েরি সেক্টররা, আমরা ফিশারি, পোলট্রি, এই স্বৈরাচার সরকার, আওয়ামী স্বৈরাচার সরকারের সময় আমরা নিষ্পীড়িত, ক্ষতিগ্রস্ত। আমরা বলতে গেলে আমাদের দেহ আছে রক্ত নাই, রক্ত আছে দেহ নাই। আমাদের এখন হৃৎপিণ্ডে কাজ করছে না, আমরা তো অসহায় দাঁড়িয়ে। বর্তমান যারা দেশ পরিচালনা করছেন নতুন সরকারকে উদ্দেশ্য নিয়ে বলছি, এই দেশের খামারগুলো বাঁচান, ডায়েরি, পোলট্রি, ফিশারি এবং কৃষি। যে দেশের ছিয়াশি ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, কৃষকের কৃষকের গাড়ে পাড়া দিয়েছে সংসদ। এই সংসদ যারা পরিচালনা করবেন, আপনার কাছে আকুল আবেদন যে ছিয়াশি ভাগ কৃষকের জন্য অন্ততপক্ষে দুইটা ভালো লোক নির্ণয় করেন।
কারণ আমাদের যেভাবে লাইভ স্টক চলছে, আমাদের এই যে ডেয়ারি সেক্টরে যারা আগামীতে লাইভ স্টকে ছিলেন সচিব এবং মন্ত্রী, পশুমন্ত্রী এবং লাইভ স্টকের কর্মচারীরা, ডাক্তাররা, আসলে আমরা তাদের কাছ থেকে কোনো আমরা সহযোগিতা পাই নাই, তাদের কাছে কোনো আমরা কোনো ট্রিটমেন্ট পাই নাই, তাদের বুদ্ধি পরামর্শ পাই নাই। আমার মনে হয় যে আমি পঞ্চাশ বছরের ভিতরে দুই দিন তিন দিন আমি সেমিনার করার সুযোগ তাদের সাথে পাইছিলাম এবং দেশ বিদেশে ইন্ডিয়াতে গিয়া প্রতি মাসেই মাসে বছরে দুই চার দশ বার তাদের ইন্ডিয়া গিয়ে সেমিনার করার সুযোগ পাইছিলাম, কিন্তু বাংলাদেশে পাইনি। তাই আমাদের তিলে তিলে মনে করছ এই লাইভ স্টক আমাদের মনে করছ খুব একটা উপকার আসছে বলে মনে করি না। কারণ ভারতে একটা একটা মেডিসিন দাম পাঁচশো টাকা, আমার দেশে পাঁচ হাজার টাকা। ভারতে একটা ভ্যাকসিন একটা গরু করতে লাগে পাঁচ টাকা, আমার দেশে আমার দেশে লাগে দুইশো তিনশো টাকা। কিন্তু সরকার লক্ষ কোটি টাকা এই সেক্টরে ব্যয় করে আসছে লাইভ স্টকে, ভ্যাকসিনের জন্য, খুরা ভ্যাকসিনের জন্য, তরকার জন্য, এবং মনে করো কোটি কোটি টাকা ব্যয় করে আসছে সরকার, কিন্তু ডেয়ারি সেক্টর ওরা কোনো ফলাফল পায়নি। আমি আমি বলতে চাই, আমি পরিবর্তন চাই, এই লাইভ স্টকের সমস্ত কিছুই পরিবর্তন চাই, সচিব থেকে শুরু করে মন্ত্রী শুরু করে সবকিছুতে পরিবর্তন চাই। কারণ পরিবর্তন করে দক্ষ লোক, দক্ষ দক্ষ ডাক্তার, দক্ষ মনে করছ যে যারা আমাদেরকে পরিচালনা আমাদের থিম দিতে পারবে, আমরা কিভাবে ভালো করবো, সেই সব লোককে নিয়োগ দেওয়া দরকার। এবং ইআই কর্মী, ইআই কর্মী অনেক কোম্পানির কোম্পানি নতুন নতুন কোম্পানি আছে, ইআই ইআই কর্মীরা নতুন নতুন লোকেরা কিন্তু ভালো কিছু করতে ফলাফল দিতে পারে না, সরকারি তো দিতেই পারে না। সরকারি একটা টিউব একটা বীজ প্রয়োগ করতে গেলে পরের দিনের ভিতরে বলে দিচ্ছে আপনি চেয়ে ব্যাগে হয়ে যায়। প্রিয় দেশবাসী, খামারি ভাইয়েরা, সত্য মিথ্যারা পালন করবেন, জানাবেন, কমন করে দিবেন যে সরকারি সিমের পলিথিনের ভিতরে যখন আমাদের হ্যান্ডেলটা এটা পুশ করা হয় ব্যাকা হয়ে থাকে, কিন্তু অথচ বিষ সিমটা ভিতরে যায় না, কিন্তু তারা টেকে নিয়েছে ঠিকই। তাই বলবো, এই যে আমার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে, আমি তালুকা, কারণ যেহেতু আমার বাসা বাড়ি ঢাকা, আমার ছেলে বীজ দেয়, আমরাই দেই, আমার এখনো সেইভাবে কাজ করার ক্ষমতা থাকে না। তাই দেখলাম যে আশেপাশে কোনো লোক পাইনি, বাইরে পাইলাম, পাইয়া বাইরে ট্রেনিং দিলাম কালকে। কালকে তারা দিয়ে আমি আমি বীজ দেওয়াইছি, তারা দিয়ে আমি গরুর ফুল ফলাইছি, তারা দিয়ে গরুর চেক আপ দেওয়া হয়েছে, দিয়া তাকে ট্রেনিং দিয়ে দেখলাম তার একটা দক্ষতা আছে, দক্ষতা আছে। সে মনে হয় কি একজন ভালো কর্মী। যে আপনার আশেপাশে যারা আছেন কেরানীগঞ্জবাসীকে বলতে চাই, এই লোকটাকে আপনার ডাইকেন, এই লোকটাকে ডাইকেন, আপনারা সবাই যদি সহযোগিতা করেন, তাকে দরকার পয়সা কম দিয়ে কিন্তু আপনার কাজে লাগাইন, দক্ষ একজন লোক। আমি আমি তাকে আমি তাকে আমি তাকে পছন্দ করলাম, আমি তাকে তাকে সার্টিফিকেট দিলাম, সে একজন একশো পার্সেন্ট ইআই কর্মী ফার্স্ট ক্লাস। তাই কেরানি বাসীর উদ্দেশ্যে বলবো, এই লোকটাকে আপনার ডাইকেন। আর আপনারা মনে করেন প্রয়োজনে আমি ইন্টারনেটে তার তার নম্বর আমি দিয়ে দেবো। আর একটা জিনিস, যে দ্রুতভাবে আমাদের সেক্টরে ভালো দক্ষ লোক দেওয়া হোক, ভালো একজন সচিব দেওয়া হোক, ভালো একজন মন্ত্রী দেওয়া হোক, যেই যে লোকটা আমরা যেন কিছু খামারিরা, যারা খামারি বড় বড় খামারি আছে তাদেরকে দিয়া আমাদের মনে করছো এই ভ্যাট মুক্ত কইরা, কথা বলছেন, ট্যাক্স মুক্ত কইরা আমরা যেন খাবার আমদানি বিদেশ থেকে করতে পারি। এবং যারা ওষুধ কোম্পানি আছে তাদেরকে তাদেরকে নিয়ে একটা সেমিনার বসতে হবে খামারিগো নিয়ে, খামারিগো নিয়ে বা যারা অভিজ্ঞতা খামারি আছে তাদেরকে নিয়ে ওষুধ কোম্পানি নিয়ে বসতে হবে, দেশটাকে সাজাতে হবে। ওষুধ কোম্পানিরা যার যার মন মতো লাইফ স্টক গিয়া লাইফ স্টকের সবজি বিদ্যুৎ বলে টাকা দিয়া যার যার ইচ্ছা মতন পণ্যের নাম বসাচ্ছে, মনে হয় পাঁচ টাকার পণ্য পাঁচশো টাকা আমাদেরকে নিচ্ছে। আমরা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সাধারণ কৃষক আমরা মরছি। আমি আপনার আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের সমস্ত কৃষকের মাধ্যমে বলতে চাই যে আমাদেরকে নিয়ে সেমিনার করা হোক, আমাদের খাবার, আমাদের ওষুধ পানি, আমাদের কারেন্ট বিল, আমাদের গ্যাস বিল, আমাদের পানি বিল, এগুলো আমাদেরকে আমাদেরকে সংরক্ষণশীল করা হোক। আর আমাদেরকে সর্ব সর্ব যখন এখন তো আর হবে না, যখনই হবে কথাটা বলে রাখি, আমাদের সহজ সহজ মূল্যে কিস্তি দিতে হবে যেন আমরা ঘুরে দাঁড়াতে পারি। আমাদের এখন হাত পা পঙ্গু হয়ে গেছে, আমাদেরকে মনে করা জীবন মনে করো মাকড়সার মতো চুষে খেয়ে রয়েছে। আমরা আমরা খামারি চুষে খেয়ে, মাকড়সা যেমন জীবনে একবার বাচ্চা দেয়, মাকড়সার বাচ্চারা যেভাবে খেয়ে ফেলে, আওয়ামী আওয়ামী দূষক শান্ত অবৈধ সরকার আমাদেরকে শেষ করে খেয়ে খেয়ে ফেলছে। আমরা এখান থেকে মুক্ত চাই। আমরা আবার আমাদের আমাদের পূর্ণ পুনরায় আমাদের আমাদের আমরা জীবিত হতে চাই।
আর আর আমি আরেকটা কথা বলে নাই, আমি কালকে ইউটিউবে দেখলাম এখনো বড় বড় শয়তানগুলা ওদের চেয়ারে বসার চিন্তা ভাবনা করছে, কেউ কেউ বসছে। দয়া কইরা যারা দেশে ক্ষতি করছে, যারা দেশে লুটপাট করছে, তাদেরকে সরান। দরকার পড়ে ছাত্রকে, যুবক ছাত্র যারা ব্রেন আছে, যারা দেশের মধ্যে অনেক ব্রেনই আছে, অনেক ব্রেনই আছে, তাদেরকে ওই চেয়ারের মধ্যে বসানো হোক। এটা আমার আমি আমি খামারি পক্ষ থেকে বলতে চাই। আমি যে দেশে মনে করছো নিরহ কৃষকরা, নিরহ খামারিরা, আমরা মনে করো নিষ্পীড়িত, আমাদের সবার পক্ষ থেকে বলতে চাই আমাদেরকে ওষুধের দাম কমানো হোক, আমাদের খাবারের দাম কমানো হোক, কারেন্ট বিল কমানো হোক, আমাদের মনে করছো অল্প অল্প সহজ কিস্তিতে ঋণ দেওয়া হোক, আমরা আবার ঘুরে দাঁড়াতে চাই। এ বলে সমস্ত খামারির পক্ষ থেকে আমি আমি এই এই বলে নতুন সরকারকে মনে করার শুভেচ্ছা জানা, নতুন সরকারকে দেশ পরিচালনা করছেন তাদেরকে সালাম জানা আমি বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম।